পুজোর আর মাত্র 1.5 মাসও বাকি নেই, অনেকেই কেনাকাটা শুরু করে দিয়েছেন। অনেকের বাড়িতেই আসছে অনলাইন শপিং সাইটের অনেক অর্ডারও। কিন্তু শপিং করার আগে মাথায় রাখুন, সব খরচ করে ফেলবেন না। বাজারে পুজোর আগেই আসছে অ্যাপেলের iPhone 16 Series, তাই পুজোর বাজার করার আগে ভেবে নিন কি করবেন। iphone প্রেমীদের কাছে এই খবর হাতে চাঁদ পাওয়ার মতোই। অনেকদিন ধরেই শোনা গিয়েছিল অ্যাপেল iPhone এর নতুন সিরিজ আনবে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে তেমনই ইঙ্গিত পাওয়া গিয়েছিল। জানা গিয়েছে বাজার ধরতে পুজোর আগেই সেপ্টেম্বর মাসে iPhone এর নতুন সিরিজ নিয়ে আসতে চলেছে অ্যাপেল। iPhone 16 সিরিজে 4টি মডেল থাকছে। বেসিক মডেলের পাশাপাশি iPhone 16 plus, iPhone 16 pro ও iPhone 16 pro max মডেলও থাকবে। আগের সিরিজের থেকে এবার ডিসপ্লে অনেকটাই বড় হবে, iPhone এর ব্যাটারি ক্যাপাসিটিও বাড়বে। এবার ক্যাপচার বাটনও থাকছে iPhone এ। এই ক্যাপচার বাটন দ্রুত ঘটে যাওয়া ঘটনাকে তুলে ধরে ফোনে। অনেক সময় কোনো দৃশ্য দেখে তার ছবি না তুলে থাকা যায় না, পকেট থেকে ফোন বের করতে করতেই দৃশ্য চলে যায়। সেই সমস্যার সমাধানই হলো ক্যাপচার বাটন। আগের সিরিজগুলোর মতো এবার ক্যামেরা আরও ভালো হবে, তবে মডেলের মান ও সুযোগ সুবিধার ভিত্তিতে দাম আরেকটু বাড়তে পারে।